আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। গাছের নতুন আম, আর এই আম দিয়ে আজকে আমি আচার বানাবো। আর এই আমটা হচ্ছে আমরুপালি। এই আমটা খেতে অনেক মজা। আর এই আমটা অনেক বাড়তি হয়ে গেছে, যার কারণে আমি এই আচারের ভেতরে আটি সহ নিতে পারতেছিলাম না, শুধু মাংসগুলা সুন্দর করে কেটে নিচ্ছিলাম। এই যেভাবে স্লাইস করে কেটে নিয়েছি, এটাকে আমি আচার বানাবো। দেখা যাক কি হয়, যেহেতু এইবার প্রথম এই আম দিয়ে আমি আচার করতেছি। আর এখানে আমার আম কাটা হয়ে গেছে। এরপর আমি আচারে যে মশলাটা রেডি করে নিছি সেটা সব কিছু আমার মেপে নেওয়া হয়েছে। এবার এটাকে আমি চুলাতে ভেজে নিচ্ছিলাম কড়াইয়ে। আমার ভাজা হয়ে গেছে, হালকা স্মেল যখন বের হয়েছে তখন আমি তাওয়া থেকে নামিয়ে নিছি। তারপর মশলাটা গুঁড়া করে রেডি করে সাইডে রেখে দিছি। এখানে আমি কিছু রসুন ছুলে নিয়ে এসেছি, সেগুলো আমি আচারে দিচ্ছি। আর এটা হচ্ছে খাঁটি সরিষার তেল দিয়ে আমি আচারটা বানাচ্ছি। এই খাঁটি সরিষার তেলের আচার অনেক মজা। এই তো দেখতেই পাচ্ছেন এখানে একদম তেল ফুলে আছে। এটা হচ্ছে খাঁটি সরিষার তেলের আসল রহস্য। যত ফুলে উঠবে তত বুঝতে পারবেন যে এটা আসলে আসল রস, আসল তেল। এরপর আমি আমগুলা সব ঢেলে দিছি। এক পাতিল হয়েছে, আমগুলা অনেকগুলা ছিল, যার কারণে আমি পাতিলের মধ্যে ভালো করে আগে সেদ্ধ করে নিচ্ছিলাম। এরপর আমি এখানে এক চামচ লবণ আর এক চামচ হলুদ দিয়ে নিচ্ছি। পরবর্তীতে লাগলে আমি আবার দিয়ে নেব। এরপর এখানে আমি আর হলুদ অ্যাড করব না, জাস্ট লবণ অ্যাড করব পরে। এরপর আমি এখানে চিনি দিয়ে নিলাম দুই ডাবুর। এখানে আমার চিনি লাগছে চার ডাবুর মতো, বড় এক ডাবুর চার ডাবু। আপাতত আমি দুই ডাবু দিছি, দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছিলাম। আর এই আমটা কেন জানি অনেক শক্ত ছিল, সহজে সেদ্ধ হতে চাচ্ছিল না। এরপর অনেক পর সেদ্ধ হয়ে গেছে, তাও এই যে এরকম ছিল। এরপর আমি এটা অর্ধেক করে নিছি কড়াইয়ে, দুইবার আমি আচার বানায় নিছি। এখানে আমি কিছু সরিষ শুকনা মরিচ ভেজে নিছিলাম, সেটাকেই আমি ভাঙ ভেঙে গুঁড়া করে দিছি, তাহলে আচারের স্বাদটা সুন্দর হয়, কালারটাও সুন্দর আসে। এই তো এখানে দেখতেই পাচ্ছেন আমার আচারটা কিন্তু প্রায় হয়ে আসতেছে, তেলগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে আম থেকে। যখনই বুঝবেন আমের গা থেকে তেল ছেড়ে দিছে, তখনই বুঝবেন যে আচারটা আমার প্রায় মানে হয়ে গেছে। আর এখানে আমি আচারটা দুইবার বানাইছি, আর এই তো একবার বালা বেল মানে একবার বানাইছি, তারপরে এইটুকু হয়ে গেছে এক কড়াই আম। এরপর আমি আবার একটু মশলা দিলাম, মশলা একটু দিলাম যার কারণে যাতে একটু সেন্ট হয়, এই আর কি। এই তো আমার আচার বানানো কমপ্লিট।